রোহিত শর্মা একদিন আগেই বাংলাদেশ দলকে উপভোগ করে খেলে যেতে বলেছিলেন। সেই উপভোগটা তাকে সাজঘরে পাঠিয়ে দিয়েই করল সফরকারী বাংলাদেশ দল। চেন্নাইয়ের সুন্দর সকালটা বাংলাদেশ যেমন চেয়েছিল তেমনই হয়েছে। শুরুতে রোহিত শর্মাকে আউট করে ফেলতে পেরেছেন হাসান মাহমুদ। তার বলে স্লিপে নাজমুল হোসেন শান্তর বলে ক্যাচ দিয়ে ফিরে যান ভারতীয় অধিনায়ক। শুরু থেকেই হাসান মাহমুদের বল স্বস্তি নিয়ে খেলতে পারছিলেন না ভারতের অধিনায়ক রোহিত শর্মা। একটু বেশি সাবধানী মনে হচ্ছিল রোহিতকে। চতুর্থ ওভারে এলবিডব্লিউ হওয়া থেকে বেঁচে গেছেন। রিভিউ নিয়েও তার উইকেটটি পায়নি বাংলাদেশ, কিন্তু তাতে কি, পরের ওভারেই হাসানের বিষাক্ত সুইংয়ে নীল হতে হয়েছে ভারতের সর্বকালের সেরা এই ওপেনারকে। অফ স্ট্যাম্পের ভেতরে রাখা বল রোহিত একটু বেশি সাবধানে ডিফেন্স করতে গিয়ে পুরো ব্যাটে পাননি। ব্যাটের কানা দিয়ে বল জমা পড়ে প্রথম স্লিপে থাকা শান্তর হাতে। দারুণ টেস্ট ম্যাচ সুলভ উইকেট, একজন বোলারের স্বপ্নের উইকেট যাকে বলে আর কি। শুধু রোহিত নন, ভারতের ইতিহাসের আরেক সেরা ব্যাটার বিরাট কোহলিও সামলাতে পারেননি হাসানের ভয়ঙ্কর সুইং। ইনিংসের শুরুতেই অফ স্টাম্পের বাইরের বলে বিরাট কোহলির দুর্বলতা নিয়ে গুঞ্জন আছে, সেই গুঞ্জনকে সত্যে পরিণত করেছেন হাসান। মিডল স্টাম্প থেকে বেরিয়ে যাওয়া বলে খোঁচা দিয়ে লিটনের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন কোহলিও। কোহলিকে কট বিহাইন্ড করার পর হাসানের হাসি দেখে ধারাভাষ্য কক্ষে থাকা মুরলী কার্তিক তো বলেই বসলেন, নিরীহ চেহারার ঘাতক। এখানেই শেষ নয়, রোহিত আর বিরাট এই দুই হ্যাভিওয়েটের মাঝে হাসান ফিরিয়েছেন তরুণ সেন্সেশন শুভমান গিলকেও। ক্রিজে আসা মাত্রই শুভমান গিলকে ফিরিয়ে দেন হাসান। এরপর সবচেয়ে বড় উইকেট বিরাট কোহলি। ফলে চেন্নাইয়ের শুরুটা ভারতের নয়, বরং হাসানের। বাংলাদেশ ও ভারত দুই দলই চেয়েছিল টসে জিতে বোলিং নিতে। সেই ভাগ্যের সহায়তাটা বাংলাদেশে পেয়েছে। নাজমুল হোসেন শান্ত টসে জিতে বোলিং নিয়েছে। উদ্দেশ্যটা পরিষ্কার, প্রথম এক ঘন্টায় উইকেটের সুবিধা আদায় করা। বাংলাদেশ একাদশে তিন পেসার সাফল্য আদায় করে নিতে মুখিয়েই ছিলেন। প্রথম তিন চারটা ওভার অবশ্য সে পথে বাধা হয়েছিল ভারত। এরপর চতুর্থ ওভারের শেষ বলে বাউন্ডারি আদায় করেন রোহিত। যদিও সেই যাত্রা দীর্ঘ হয়নি। ইনিংসের ষষ্ঠ ওভারেই সাজঘরে ফিরে যান তিনি। প্রথম পাঁচ ওভারের স্পেলে দুই মেডেন সহ মাত্র ছয় রান দিয়ে রোহিত শর্মা, শুভমান গিল আর বিরাট কোহলিকে ফিরিয়েছেন হাসান। হাসান তাসকিনের পেস আক্রমণে চেন্নাই টেস্টের শুরুটা মোটেও সুখকর হয়নি স্বাগতিকদের জন্য। যদিও জয়সওয়াল ও ঋষভ পান্ট মিলে ধাক্কা সামলানোর দায়িত্ব নিয়েছেন, তবে কতদূর তারা সামাল দিতে পারেন এখন সেটাই দেখার পালা।